নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান এই ম্যাচটা লাইভ কোথায় হবে, কটার সময় দেখতে পারবেন, সমস্তটা কিন্তু আপনাদের ডিটেলসে জানাবো। Habas কেন রেগে গেল ইন্ডিয়ান কোচ ইগোর স্টিম্যাকের ওপরে, তারও আপডেট দেবো। মুম্বাই সিটি এফসিকে যে 3 পয়েন্ট দেওয়া হলো সেই নিয়ে কিন্তু একটু বলার আছে। কার্লেস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলের কোচ কেন ক্ষমা চাইলেন সেটাও বলবো, এবং ভবিষ্যতের কোন তারকা ফুটবলারকে সই করতে চলেছে মোহনবাগান দল, আজকের এই ভিডিওটিতে এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপডেট দিই, Afghanistan versus India world cup কোয়ালিফায়ারের এই ম্যাচটা কখন খেলা হবে। তো বলে রাখি, এই ম্যাচটা আছে 22শে মার্চ, অর্থাৎ শুক্রবার দিন 12:30 থেকে। যদি আমি ধরি তাহলে আজ রাত 12:30 থেকে কিন্তু ম্যাচটা হবে। যেহেতু 12টার পর ডেট পরিবর্তন হয়ে যায় তাই শুক্রবার লেখা আছে, তবে কিন্তু আজ রাত 12:30 দিয়ে এই ম্যাচটা লাইভ হবে আফগানিস্তান ভার্সেস ইন্ডিয়া। লেখা আছে কিন্তু ফ্রাইডে 12:30 AM, মানে রাত 12:30টায় আজকে রাত্রেবেলা কিন্তু হবে, এটা কিন্তু কনফিউজ হবেন না। এবং এইটা আমরা টিভিতে লাইভ দেখতে পারবো ডিডি স্পোর্টস চ্যানেলে, এবং মোবাইলে লাইভ দেখতে গেলে ফ্যানকোড অ্যাপ্লিকেশনে কিন্তু ম্যাচটা আমরা লাইভ উপভোগ করতে পারবো। অর্থাৎ আশা করি Afghanistan versus India world cup কোয়ালিফায়ারের সমস্তটা আপনারা বুঝে গেছেন। এইবারে বলি Habas তিনি কেন অখুশি। Habas তিনি যখন ইন্ডিয়া স্কোয়াড অ্যানাউন্স হয়েছিল তখন Habas তিনি রিকোয়েস্ট করেছিলেন যে Indian coaching staff, medical staff থেকে যাতে মোহনবাগানের কোনো প্লেয়ার চোট না লাগে, কারণ এর আগেও দেখেছি আমরা ইন্ডিয়ান ক্যাম্পেইন থেকে আসার পর অনেক খেলোয়াড়ের চোট লেগেছে, আশিক কুরুনিয়ান, সাহাল আব্দুল সামাদ ইত্যাদি প্লেয়াররা। সেই চোট তালিকায় আরও একবার নাম লেখালো সাহাল আব্দুল সামাদ। জানা গেছে সাহাল আব্দুল সামাদ তার হ্যামস্ট্রিং ইঞ্জুরি লেগেছে, সেই জন্য তিনি আফগানিস্তান ভার্সেস ইন্ডিয়া ম্যাচটা খেলতে পারবে না। অর্থাৎ Habas যেই ভয়টা পাচ্ছিল যে মোহনবাগানের খেলোয়াড়ের যাতে কোনো চোট না লেগে যায়, সেটাই কিন্তু হলো সাহাল আব্দুল সামাদের সঙ্গে। সাহাল তিনি ভারত এবং মোহনবাগান দুই দলেরই কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার, তাই সাহাল যে হ্যামস্ট্রিং ইঞ্জুরিটা লাগলো এইটা ঠিক হতে কিন্তু সাহালের কমপক্ষে এক সপ্তাহ লাগবে। তাই Habas যেটা বলেছিল তার বিপরীতই হলো, সাহাল আব্দুল সামাদ তার ইঞ্জুরি লেগে গেল। তো ইন্ডিয়ান ক্যাম্পে কিন্তু এটা নতুন নয়, ইন্ডিয়ান ক্যাম্পে হয়তো খেলোয়াড়দের ভালো করে দেখাশোনা করে না, তাছাড়া আর কি হবে। এত ভারতীয় প্লেয়াররা যে ভারতীয় ক্যাম্পে চোট খাচ্ছে, তাছাড়া আর কারণটা কি? ভালো করে হয়তো দেখাশোনা হয় না, এটাই হতে পারে। বন্ধুরা, এইবারে বলি, আমি কিন্তু আপনাদেরকে আজ থেকে অনেকদিন আগেই বলেছিলাম, যেদিনকারে জামশেদপুর ভার্সেস মুম্বাইয়ের মধ্যে ম্যাচ হয়েছিল সেদিনকারই কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে মুম্বাই ফ্রিতে 3 পয়েন্ট পাবে এবং 3-0 গোলে ম্যাচটা জিতবে। তো ফাইনালি গতকাল কিন্তু মুম্বাই সিটি এফসিকে সেই 3 পয়েন্টটা দিয়ে দিয়েছে এফএসডিএল। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আপনারা পয়েন্টস টেবিলে গেলে দেখতেই পারবেন যে যেখানে মোহনবাগান আর মুম্বাইয়ের পয়েন্ট সমান সমান ছিল, সেখানে কিন্তু মোহনবাগানের থেকে 2 পয়েন্ট এগিয়ে গেল মুম্বাই সিটি এফসি। অর্থাৎ জামশেদপুর যে একটা ভুল করেছে তার খেসারত কিন্তু জামশেদপুর নিজেকেও দিতে হচ্ছে আর মোহনবাগানকেও দিতে হচ্ছে। অর্থাৎ সত্যি কথা বলতে এটা খুবই খারাপ ব্যাপার, কারণ একটা প্রফেশনাল খেলা চলছে, প্রফেশনাল কোচ যদি এরকম ভুল করে এটা এক্সপেক্টেবল নয়। মুম্বাই জেনুইন 3 পয়েন্ট পাওয়া উচিত, কারণ এরকম ভুল নিয়মের বিরুদ্ধ। তাই মুম্বাই জিতেছে, 3 পয়েন্ট পেয়েছে, এটাতে কিছু আমার কিছু বলার নেই। তবে একটা বলেও মুম্বাই তারা কিন্তু জানতো, যখনই নামাচ্ছিল তারা ভেবেছিল যে এই ম্যাচটা আমরা হারলেও কি আছে, আমরা কমপ্লেন করে 3 পয়েন্ট পেয়েই যাব। তো এই নিয়ে আপনাদের বক্তব্যকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এইবারে বলি কেন ক্ষমা চাইলো ইস্ট বেঙ্গল দলের হেড কোচ কার্লেস কুয়াদ্রাত। আমি কিন্তু আপনাদেরকে এর আগেও দু তিনটে ভিডিওতে বলেছিলাম যে কার্লেস কুয়াদ্রাত তিনি একটু বেশি রেফারি রেফারি করেন। তার দল যদি হারে তার দোষ কার্লেস কুয়াদ্রাত নিজের দায়িত্বও নেন না এবং কোনো প্লেয়ারদেরকেও দেন না, তিনি সরাসরি সমস্ত দোষ রেফারিকে দিয়ে দেন। তো আমি কিন্তু এর আগে বলেছিলাম যে কার্লেস কুয়াদ্রাত তিনি একটু বেশি রেফারি রেফারি করেন, কার্লেস কুয়াদ্রাত পানিশ না হয়ে যায়। কার্লেস কুয়াদ্রাত সেই ভয়ে কিন্তু যাতে তাকে পানিশমেন্ট না দেয় এফএসডিএল, সেই জন্য কিন্তু আগেভাগে তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন। জামশেদপুর এবং চেন্নাই ম্যাচে তিনি একটু বেশি রেফারির ভুল ছিল মানছি, কিন্তু তার থেকেও বেশি তিনি রেফারির নামে অভিযোগ করেছিলেন। সেই জন্য কার্লেস কুয়াদ্রাত তিনি ওপেন লেটার দুটো অ্যাপোলজি লিখেছেন। একটাই পড়ছি জামশেদপুরেরটা, চেন্নাইয়েরটা পড়ছি না। তিনি লিখেছেন, I would like to publicly clarify that my comments in post match press conference for away match against Jamshedpur FC didn't intend to offend any individual or organization. I was only giving my opinion on referee on the media personal, and I would like to apology to anyone if they felt hurt by my comments. From my side, I always try to work for the improvement and betterment of the Indian football. মানে কার্লেস কুয়াদ্রাত তিনি বলেছেন যে আমি পাবলিকালি সবাইকে পরিষ্কার করে দিতে চাই, আমি যে পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্স বলেছিলাম জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচে, সেটা কিন্তু আমি কোনো একজনকে অথবা কোনো অর্গানাইজেশনকে উদ্দেশ্য করে বলিনি, আমি শুধু আমার অপিনিয়ন দিয়েছিলাম রেফারিদের নিয়ে। সত্যি বলতে আমি তার জন্য ক্ষমা প্রার্থী, আমি কাউকে আঘাত করতে চাইনি আমার কথা দিয়ে। আমি আমার দিক থেকে সবসময় কঠোর পরিশ্রম করি এবং চেষ্টা করি যাতে ভারতীয় ফুটবল আরও ইমপ্রুভমেন্ট হয়। তো তিনি একই কথা কিন্তু চেন্নাই দলের বিরুদ্ধেও লিখেছিলেন। তো আমি কিন্তু জানতাম কার্লেস কুয়াদ্রাতকে ক্ষমা চাইতেই হবে, কারণ রেফারি নিয়ে এত বলেছে এত বলেছে, এটা স্বাভাবিক ছিল। তো এই নিয়ে আপনাদের অপিনিয়ন কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে ভারতের ভবিষ্যতের প্লেয়ারকে সই করতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। এইটা আর কেউ না, এটা হচ্ছে এই বছর জামশেদপুরের অন্যতম তরুণ ফুটবলার মোহাম্মদ সানান। এই বছর কিন্তু সানান মোহাম্মদ তিনি দুর্দান্ত ফুটবল খেলেছেন এবং আমি এটা নিঃসন্দেহে বলতে পারি, যদি এই সিজনে জামশেদপুর সেমিফাইনাল অবধি পৌঁছায় তাহলে এমার্জিং প্লেয়ারের অ্যাওয়ার্ডটা মোহাম্মদ সানানই পাবেন। কারণ মোহাম্মদ সানান তিনি যেমন গোল করেছেন, সেরকম স্পিডে ফুটবল খেলছেন, সেরকম ক্রস দিচ্ছেন। বলতে পারি 19 বছর অনুযায়ী কিন্তু মোহাম্মদ সানান দুর্ধর্ষ ফুটবল খেলেছে এবং মোহাম্মদ সানান তার এত ভালো ফুটবল খেলা দেখেই কিন্তু মোহনবাগানের নজরে পড়েছে মোহাম্মদ সানান। এবং যতদূর জানা যাচ্ছে আইএসএল এর আপকামিং সিজনের জন্য মোহাম্মদ সানানকে সই করতে পারে মোহনবাগান দল। সেই বিষয়ে সমস্ত রকম কিন্তু কথাবার্তা চালাচ্ছে তারা। অর্থাৎ সব কিছু ঠিকঠাক থাকলে আগামী সিজন জামশেদপুর এফসি থেকে এই তরুণ ফুটবলার মোহাম্মদ সানানকে কিন্তু মোহনবাগান সই করতে পারে। মোহাম্মদ সানান তিনি কিন্তু লেফট উইংয়ের প্লেয়ার, চমৎকার খেলছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ ভারতের ভবিষ্যৎ স্টারকে কিন্তু সই করে রাখছে আগে থেকেই মোহনবাগান সুপার জায়ান্টস দল। তো এটা কিন্তু মোহনবাগান দল ভালো পদক্ষেপ নিচ্ছেন, এবার ভবিষ্যতের স্টার প্লেয়ারদেরকেও সই করছে তারা। তো বন্ধুরা, এই নিয়ে আজকের এই ভিডিওতে আমার এতটাই বলার ছিল। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।